খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। ঠোঁটকাটার স্বভাবের জন্য তিনি বরাবরই পরিচিত। বলিউডের নেপোটিজম নিয়ে যেমন সুর চড়িয়েছেন, তেমন এখন রাজনীতির ময়দানে নেমেও বিরোধীদের চাঁচাছোলা আক্রমণ করতে ছাড়লেন না কঙ্গনা রানাওয়াত। ফারুক আবদুল্লাহর পাকিস্তান চুরি পরে বসে নেই মন্তব্যের পাল্টা জবাবে কঙ্গনা বলেন, যদিও পাকিস্তান চুরি পরে বসে না থাকে তবে আমরাই চুরি পরিয়ে দেব। চলতি লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে হিমাচল প্রদেশের মান্ডি থেকে প্রার্থী হয়েছেন কঙ্গনা রানাওয়াত। পোড় খাওয়া রাজনীতিদের মতো জোর কদমে প্রচারও চালাচ্ছেন। এবার পাকিস্তান ইস্যু নিয়ে বিরোধীদের এক হাত নিলেন কঙ্গনা। সম্প্রতি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যখন বলেছিলেন যে ভারত কখনো পাক অধিকৃত কাশ্মীরের ওপর থেকে নিজেদের দাবি প্রত্যাহার করবে না, তখন জম্মু কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স দলের প্রেসিডেন্ট ফারুক আবদুল্লাহ বলেছেন পাকিস্তানও চুরি পরে বসে নেই। এরপর কংগ্রেস নেতা মণিশঙ্কর আইয়ারের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তাকে বলতে শোনা যায় যে ভারতের পাকিস্তানকে সম্মান করা উচিত, কারণ তাদের কাছে অ্যাটম বম আছে। বৃহস্পতিবার কুলুতে নির্বাচনী প্রচারে গিয়ে কঙ্গনা এই ইস্যুকে নিয়ে বিরোধীদের এক হাত নেন। তিনি বলেন, আমরা জানি পাকিস্তানে আটার দরকার, বিদ্যুতের দরকার, তবে আমরা এটা জানতাম না যে ওদের কাছে চুরিও নেই। ওরা বলে পাকিস্তান চুরি পরে বসে নেই। আরে ভাই, যদি না পড়ে থাকে তো আমরাই পরিয়ে দেব। কুইন খ্যাত অভিনেত্রী আরও বলেন যে ভারতের অস্থির সরকার না, স্থিতিশীল সরকার চায়। একজন ভীতু প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুর্বল কংগ্রেসকে চায় না সাধারণ মানুষ। প্রসঙ্গত, কঙ্গনার আগে সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পাকিস্তানকে চুরি পরানোর কথা বলেছেন। বিহারের মুজফ্ফরপুরে একটি জনসভা থেকে তিনি বলেন, পাকিস্তান চুরি পরে বসে নেই, আরে ভাই আমরা পরিয়ে দেব। ওদের এখন আটাও চাই, বিদ্যুৎও চাই। এবার আমরাও জানি না যে চুরি আছে কিনা। প্রসঙ্গত, একই কথা শোনা গেল কঙ্গনার মুখে। বলা যায় তিনি প্রধানমন্ত্রীকে অন্ধের মতোই ফলো করছেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।